শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তায় সর্বত্র আমরা, এই অঙ্গীকারকে সামনে রেখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচন ২০২৫-এ দায়িত্ব পালন করেছে সর্বোচ্চ পেশাদারিত্ব, নিষ্ঠা ও দক্ষতার সাথে। গত ১১ই সেপ্টেম্বরের এই নির্বাচনে বিশ্ববিদ্যালয়ের ২১টি ভোট কেন্দ্রে ১০৫ জন আনসার ভিডিপি সদস্য দায়িত্ব পালন করেন। শৃঙ্খলা বজায় রাখা, অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলা করা, যান চলাচল নিয়ন্ত্রণ ও ট্রাফিক ডাইভারশন সহ সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে বাহিনীর সদস্যরা ছিলেন সর্বদা সজাগ ও তৎপর। মহাপরিচালক মহোদয়ের বলিষ্ঠ দিক নির্দেশনায় আনসার সদস্যরা শুধু দায়িত্ব পালনেই সীমাবদ্ধ থাকেননি, বরং আত্মবিশ্বাসী পদক্ষেপ, অন্যায়ের সাথে আপোষহীন মানসিকতা এবং প্রতিকূল পরিস্থিতিতে দ্রুত ও সঠিক সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে প্রমাণ করেছেন বাহিনীর সদস্যরা কতটা প্রস্তুত ও দৃঢ়চেতা।
আমি আপনাদেরকে আবারও বারবার অনুরোধ করতেছি, যারা ভোট দিয়েছেন তারা লাইনের থেকে থাকলে বের হয়ে যান, আর যারা দেন নাই তারা থাকেন। অন্য কোনো ব্যক্তি এবং যে ক্যান্ডিডেট অন্য ভোটারকে পুশিং দিবেন না, তিনি যদি এখানে থাকেন বের হয়ে যান, অন্যথায় প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে।
এর আগে ডাকসু নির্বাচনেও বাহিনীর দায়িত্বশীল ভূমিকা সর্বমহলে প্রশংসিত হয়েছে। ডাকসু ও জাকসু উভয় নির্বাচনে আনসার বাহিনীর কার্যকর উপস্থিতি স্পষ্ট করে দিয়েছে, শান্তি শৃঙ্খলা রক্ষা ও গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিতকরণে আনসার বাহিনী সর্বদা দেশের গণমানুষের আস্থার জায়গা। এই সাফল্য শুধু একটি দায়িত্ব পালনের দৃষ্টান্ত নয়, বরং আসন্ন দুর্গাপূজা, জাতীয় নির্বাচন ও অন্যান্য গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে বাহিনীকে করেছে আরও আত্মবিশ্বাসী, আপোষহীন ও অদম্য।